আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে ভাবলাম বেগুন দিয়ে মাছ রান্না করবো, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। মাছটা আমি ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন আমি কড়াইটা গরম করে মাছগুলো ভেজে নিচ্ছি, ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। আর এদিকে আমি রান্না করার জন্য যে সবজিগুলো কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর মাছগুলো দেখো এক ফাঁকে উল্টিয়ে দিয়েছি, ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নেব। সব কিছুই আসলে ভিডিও করা হয় না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এজন্য মাঝে মাঝে কেটে কেটে ভিডিও করতে হয়। এখন আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, এটা গরম ভালোভাবে একটু গরম করে নিয়েছি। তার মধ্যে একটু জিরে দিয়ে ভেজে নেব এটা ভালোভাবে। আজকে আমি রান্নার ভিতরে জিরা ভাজা আর পেঁয়াজ বেরেস্তা এগুলো গুঁড়ো করে দিব একসঙ্গে, তাহলে এই বেগুনের তরকারিটা খেতে অনেক মজা হয়। এখন আমি একটু তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজগুলো ভালো করে কেটে রেখেছিলাম কুচি করে, এগুলা দিয়ে এখন একটু ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটা একটু উঠিয়ে নেব। দেখো পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে, এখন আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর সম্পূর্ণ উঠাবো না, কিছু পেঁয়াজের মধ্যে রেখে দিব সামান্য পরিমাণ, যেন ওর মধ্যে আমি মশলাটা ভুনা করবো এই তেলের মধ্যে। আর মশলাটা আমি একসঙ্গে ব্লেন্ড করে রেখে দিয়েছি। অল্প একটু জিরা, রসুন, পেঁয়াজ সব একসঙ্গে ব্লেন্ড করে রেখেছি। আর এর মধ্যে আমি ওই মশলাটা দিয়ে দেব। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যেন কোনো গন্ধ না থাকে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়েছি। ওই ঘরে আর কি যেসব মশলাগুলো থাকে এইসব মশলাই আমি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ, মরিচের গুঁড়া সামান্য পরিমাণ, হলুদের গুঁড়া পরিমাণ মতো লবণ, এগুলো দিয়ে মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আমি এই রান্নাটা রুই মাছ দিয়ে করেছি, তোমরা যে কোনো বড় মাছ দিয়ে করতে পারো, যে কোনো বড় মাছ দিয়ে করা যায় রান্নাটা। এখন আমি মশলাটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নেব।
মশলাটা দেখো আমার ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আমি এখন একটু পানি দিয়ে এটাকে আবার একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সবজিটা দিয়ে দেবো। তার আগে আলুটা আগে দিব, কারণ যেন আলুটা আগে ভালোভাবে সিদ্ধ হয় আর বেগুনটা একটু নরম, এই জন্য পরে দিব। আমি এই যে আগে কেটে দিয়ে রেখেছিলাম আলুটা দিয়ে দিলাম, আর সঙ্গে আমি কয়েকটা কাঁচা কাঁঠালের বীজ দিয়ে দিয়েছি, তাহলে ভালোই লাগবে খেতে, এই জন্য আমি দিয়ে দিয়েছি। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে একটু পানি দিয়ে দেব। দেখো আমি উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি এটাকে ভালোভাবে সিদ্ধ করবো, বেশি সিদ্ধ না, হাফ সিদ্ধ করব, কারণ বেগুনটা দিয়ে দেবো পরে। এখন ঢেকে আমি কিছুক্ষণের জন্য এটা রান্না করে নিচ্ছি। দেখো আলুটা প্রায় আধা সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে বেগুনগুলা দিয়ে দিব। দেওয়ার পরে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবারও কিছুক্ষণের জন্য ঢেকে সিদ্ধ করে নেব। এইভাবে বেগুনটা পরে দিলে রান্নাটা বেগুন গলে যাবে না, রান্নাটা এভাবে করলে বেশ ভালোই হয়। আর আমি ঢেকে রেখেছিলাম, রান্নাটা হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে ভালোভাবে। এখন আমি এখানে পানি অ্যাড করে দিচ্ছি, ঝোলের পানি। আর এটাকে বলক ওঠা পর্যন্ত ঢাকা দিয়ে রেখে দিব। আর এভাবে তরকারি রান্না করলে রান্নাটা খেতে অনেক মজা হয়। তোমরা এভাবে একবার রান্না করে দেখতে পারো। আর আমার দেখো বলক উঠে গিয়েছে। আমি এখন এখানে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পরেও আমি ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। আর এর মাঝেই আমি দেখে নিব লবণটা ঠিক আছে কিনা। আর লবণটা একটু কম পড়ে গিয়েছিল, ওই জন্য আমি আবার ভালোভাবে দিয়ে লবণটা আর একটু দিয়ে এখানে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর আমি কিছুক্ষণের জন্য এটাকে আর একটু ঢাকা দিয়ে রেখে দিব, বেশি সময় না, অল্প একটুর জন্য, কারণ যেহেতু লবণটা দিয়েছি যেন লবণটা ভালোভাবে গলে যায়, সব তরকারির সঙ্গে মিশে যায়।
এই রান্নাটি খেয়ে যখন সবাই বলেছিল অনেক ভালো হয়েছে, মজা হয়েছে, তখন নিজেকে অনেক ভালো লাগছিল নিজেকে অনেক। আর দেখো রান্নাটা আমার প্রায় হয়ে গিয়েছে। আমি এখন এখানে যে ভাজা জিরে আর পেঁয়াজের যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখানে ভালোভাবে দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। আর সবার লাস্টে এটা দিতে হবে, তাহলে খেতে ভালো হয় অনেক বেশি। দিয়ে বেশি সময় জাল দিব না, এটা আমি শুধু মিশানো পর্যন্ত মিশিয়ে তারপরে আমি একটু তরকারিটা নামিয়ে নিব। দেখো আমার মিশানোটা হয়ে গিয়েছে। ভালোভাবে আমি একটু এপিট ওপিট করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই যে আমার ফাইনালি রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা অফ করে দিচ্ছি। দেখো আমার ফাইনাল লুকটা আমি নামিয়ে নিয়েছি। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর আমি এখানে দেখো এক ফাঁকে আমি লতি একটু রান্না করেছিলাম। এখানে চিংড়ি মাছের আমি যেহেতু গুঁড়া চিংড়ি ছিল তাই বেটে দিয়েছিলাম, আর মশলাটা একটু কম দিয়েছিলাম। আমার বাচ্চা যেহেতু মাছ খায় না, এই জন্য আমি ওর ভিতরে একটা ডিম দিয়েছি। আল্লাহ হাফেজ।